আসসালামু আলাইকুম আমার রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আজকে আমরা শিখব কিছু আরবের গুরুত্বপূর্ণ আরবি লোকাল শব্দ, ঠিক আছে? যারা নতুন আশা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তোমার কি লাগবে? আরবি হবে এস আবগান্তা। এস হচ্ছে কি, আবগা হচ্ছে দরকার অথবা প্রয়োজন অথবা লাগবে, ইনতা হচ্ছে তোমার। তোমার কি লাগবে? এস আবগান্তা। একটু সাহায্য করো, সুইয়া মুসাদা। সুইয়া হচ্ছে একটু, মুসাদা হচ্ছে সাহায্য করা। আজকে চেক বেশি, আলিয়ম তফতিশ কেতির। আলিয়ম অর্থাৎ আজকে, তফতিশ হচ্ছে চেক, ওকে, কেতির হচ্ছে অনেক, অথবা ওয়াজেদ বললে হবে। আলিয়ম তফতিশ কেতির অথবা আলিয়ম তফতিশ ওয়াজেদ, আজকে অনেক চেক। তুমি কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ। ইনতা হচ্ছে তুমি, ওয়েন হচ্ছে কোথায়, মজুদ অর্থাৎ আছো। তুমি কোথায় আছো অথবা আপনি কোথায় আছেন, তাহলে হবে আরবি ইনতা ওয়েন মজুদ। ইনতা তুমি অথবা আপনি, যে কোনো একটা বোঝাতেই ইনতা ব্যবহার হয়, ওকে। আমি বাড়িতে আছি, আনা মজুদ বেত। আনা হচ্ছে আমি, মজুদ অর্থাৎ আছি, বেত হচ্ছে বাড়ি। আনা মজুদ বেত, আমি বাড়িতে আছি। চিন্তা করবেন না, মাফি ফাক্কার। মাফি ফাক্কার, ফাক্কার হচ্ছে চিন্তা করা, চিন্তা করা। আর মাফি অর্থাৎ না, না বোঝাতে মাফি ব্যবহার হয়, ওকে। তুমি কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ, আমি বাড়িতে আছি। আনা মজুদ বেত, চিন্তা করবেন না, মাফি ফাক্কার, মাফি ফাক্কার। আমি অনেক চিন্তিত, আরবি হবে আনা ফাক্কার কেতির। আনা হচ্ছে আমি, ফাক্কার অর্থাৎ চিন্তা করা, কেতির হচ্ছে অনেক, অথবা আনা ফাক্কার ওয়াজেদ, আনা ফাক্কার কেতির, আনা ফাক্কার জিয়াদা, যে কোনো একটা বললে হবে, ওকে। আমার ভুল হয়েছে, আনাফি গলতান। আনাফি গলতান, গলতান অর্থাৎ ভুল হওয়া, গলদ অর্থাৎ ভুল হওয়া, তবে সুন্দরভাবে বললে বলবেন গলতান। আনাফি গলতান, আমার ভুল হয়েছে, অথবা আনাফি গলত, আনাফি গলত। আমার ভুল নেই, আনা মাফি গলতান, আনা মাফি গলতান, অথবা আনা মাফি গলত, যে কোনো একটা বললে হবে, সমস্যা নেই। একদম এগুলো আরবের লোকাল ভাষা, তো আপনারা সবসময় আরবের লোকাল ভাষা শিখবেন, ঠিক আছে? বইয়ের ভাষা শিখলে আরব কান্ট্রিতে ওই ভাষাগুলো চলবে না, অবশ্যই লোকাল ভাষা শিখবেন।
আগে টাকা দিন, আউয়াল জিব ফুলুস। আউয়াল হচ্ছে আগে, জিব হচ্ছে জিব অর্থাৎ দেয়া, ফুলুস হচ্ছে টাকা অথবা রিয়াল। আউয়াল জিব ফুলুস, আগে টাকা দিন। তাকে ডেকো না, মাফি না দি হুয়া। মাফি অর্থাৎ না, ওকে, না দি অর্থাৎ ডাকা, হুয়া অর্থাৎ তাকে অথবা সে। মাফি না দি হুয়া, তাকে ডেকো না। সবাই ঘুমাচ্ছে, কুল্লু নফর নোম। কুল্লু নফর অর্থাৎ সবাই, কুল্লু নফর অর্থাৎ সবাই, নুম অর্থাৎ ঘুম, আমরা যে বাংলাতে বলি ঘুম, আরবিতে হচ্ছে নোম। ওকে, আগে টাকা দিন, আওয়াল জি ফুলুস, তাকে ডেকো না, মাফি না দি হওয়া। সবাই ঘুমাচ্ছে, কুল্লু নফর নোম, কুল্লু নফর নোম, সব লোক ঘুমাচ্ছে, কুল্লু নফর নোম, যে কোনো একটা হলে হবে। এই ব্যাগটি রাখো, খাল্লি হাদা শান্তা। খাল্লি হাদা শান্তা, খাল্লি অর্থাৎ রাখো, হাদা অর্থাৎ এটা, ব্যাগ হচ্ছে শান্তা, খাল্লি হাদা শান্তা, এই ব্যাগটি রাখো। টাকা এটিএম বুথে, ফুলুস ফি সাররাফা। ফুলুস হচ্ছে টাকা, ফি সাররাফা অর্থাৎ এটিএম, এটিএম বুথে। ওকে, ফুলুস ফি সাররাফা, টাকা এটিএম বুথে। এটিএম কার্ড কোথায়? ওয়েন বাতাকা সাররাফা। আরব কান্ট্রিতে এটিএম বুথের যে কার্ড রয়েছে, কার্ডকে বলে ওরা বাতাকা সাররাফা। ওকে, যে কোনো কার্ড হচ্ছে বাতাকা, আর বাতাকা সাররাফা অর্থাৎ এটিএম কার্ড। ওকে, when বাতাকা সাররাফা, এটিএম কার্ড কোথায়? এই ব্যাগটি রাখো, খাল্লি হাদা শান্তা, টাকা এটিএম বুথে, ফুলুসফি সাররাফা অথবা ফুলুসফি ব্যাংক বললে হবে। এটিএম কার্ড কোথায়? When বাতাকা সাররাফা। এটিএম কার্ড পকেটে, বাতাকা সাররাফা মজুদ বকেট। আরবিতে ওরা পকেটকে বলে বকেট। ওকে, অথবা বাতাকা সাররাফা মজুদ জেব, জেব বলে ওরা বুঝবে। ওকে, আর ঠিক আছে আমি দিচ্ছি, তামা মানা জিব।